আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নৈতিকতা, মূল্যবোধ এই দুইটার গুরুত্ব আমরা বাংলাদেশিরা জানি না, বুঝি না এবং মানতেও চাই না। পৃথিবীতে যত উন্নত রাষ্ট্র দেখবেন, উন্নত জাতি দেখবেন, যেমন ধরেন জাপান, কোরিয়া কিংবা ইউরোপের যত রাষ্ট্র আছে, তারা অনেক বেশি সত্যবাদী এবং নৈতিকতা এবং মূল্যবোধ সম্পন্ন মানুষ। ধরেন জাপানের কথাই ধরেন, জাপান যে রাষ্ট্র আছে, এই জাপানের যে নাগরিকরা আছে, এটা সবাই জানে যে পৃথিবীর মধ্যে অন্যতম পরিশ্রমী এবং উন্নত জাতি হলো জাপান। সেই জাপানের জাতি তারা জানেই না মিথ্যা কি, মিথ্যা কিভাবে বলতে হয় বা মিথ্যা বলতে যে কোনো শব্দ আছে এটা তারা জানে না। তাদের নৈতিকতা, মূল্যবোধ অনেক উন্নত পর্যায়ের। আর পৃথিবীতে অন্যদিকে যত অনুন্নত রাষ্ট্র আছে, যত দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র আছে, সেখানে মিথ্যাটা হচ্ছে সবার সবচেয়ে বেশি প্রায়োরিটি পায়। যেখানে বলা হয় যে মেনে চলেন, মানিয়ে নেন, ম্যানেজ করেন, এসব হচ্ছে মিথ্যার সাথে আপনাকে কম্প্রোমাইজ করা। কিন্তু অন্য যে উন্নত রাষ্ট্রগুলি আছে সেখানে সেটা নেই। আমরা বাচ্চাদেরকে যখন ছোটকালে ঘুম পাড়াই, আমরা ছোটকাল থেকে আমাদের ভিতরে মিথ্যাটা কিভাবে ঢুকিয়ে দেওয়া হয়, বলে যে ঘুমিয়ে পড় নাইলে বাঘ আসবে, ঘুমিয়ে পড় নয়তো বাঘ আসবে, তুমি যদি পড়াশোনা না করো তাহলে তোমাকে এটা দেওয়া হবে, নয়তো তোমাকে এটা করা হবে। মানে বিভিন্নভাবে মিথ্যা শেখানো হয় আমাদেরকে। অথচ জাপানে যারা আছে, উন্নত যারা আছে, তারা সেটা করে না। আমাদের সেই মিথ্যার যে প্র্যাকটিসটা আছে, সেটা আমাদের জীবনের সেই প্রথম থেকে শুরু হয়। সে প্রথম থেকে, আমাদের শিশুকাল থেকে আমাদের বাবা মারা তাদের অজান্তেই আমাদের ভিতরে একটা মিথ্যা ঢুকিয়ে দেয় এবং সেখান থেকে আমরা শিখতে থাকি যে মিথ্যা এটা স্বাভাবিক ব্যাপার। সেইটা যে শুরু হয়, যে ছোটকালে যে মিথ্যার যেই বীজ বপন করে দেওয়া হয়, সেই মিথ্যা আস্তে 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 বড় হতে থাকে, মানুষ বড় হতে থাকে, মিথ্যার পরিমাণটা তাদের বড় হতে থাকে। কারণ ওই যে ছোটকালে চারা গাছ রোপণ করেছে মিথ্যার, সেই গাছটা একসময় বড় আকার ধারণ করে এবং এই মিথ্যার যে জাল আছে, এই জালে পুরো জাতি জড়িয়ে যায় এবং যার ফলে আমাদের যেই অনুন্নত বা দরিদ্র এবং আমাদের নিম্ন শ্রেণীর যে মানসিকতা, আমাদের যেই কি বলে, আমাদের যেই অনুন্নত মানসিকতা, চুরি, ছেঁচড়ামি, বাটপাড়ি কিংবা দুর্নীতি কিংবা আপনার ক্ষমতাসীনদেরকে আরও বেশি ক্ষমতায়িত করা, নিজের ক্ষমতাকে প্র্যাকটিস করা এবং সেখানে সব কিছুর ঊর্ধ্বে অর্থকে কিংবা ক্ষমতাকে উপরে রাখা, এটা আমাদের চরিত্র হয়ে দাঁড়ায়। কারণ আমরা জানি মিথ্যা দিয়ে ইনকাম করতে হয়, মিথ্যা দিয়ে আয় করলে আমি অনেক বেশি আয় করতে পারবো, আমি সমাজে অনেক ভালো থাকতে পারবো। যেমন বলা হয় যে আপনি কোথাও কাজ করছেন, আপনি সত্য, আপনি অনেক বেশি অনেস্ট, আপনি অনেক বেশি নৈতিকতা সম্পন্ন মানুষ, কিন্তু আপনি সেখানে অযোগ্য। কারণ কি? আপনি মিথ্যা বলতে পারেন না। আপনাকে বলা হয় যে আপনি মানিয়ে নেন, আপনি মেনে নেন, আপনি ম্যানেজ করেন। দেখে এটা বলা হয় ম্যানেজ থিওরি, ম্যানেজ তত্ত্ব। মানে হচ্ছে যে মিথ্যা আছে, অন্যায় আছে, সেটার সাথে আপনি মানিয়ে নেন। পৃথিবীতে অন্য কোনো জাতি, যে জাপান বা অন্য কোনো জাতির মধ্যে এটা নেই, এটা আছে আমাদের মতো যারা অনুন্নত রাষ্ট্র আছে তাদের ভিতরে এটা আছে। তো আমরা অনুন্নত কেন? কারণ আমরা গরিব, আমাদের নৈতিকতা ঠিক নেই। আপনি যদি উন্নত হতে চান, আপনার নৈতিকতাটা সবার আগে দরকার। ফিলিপিনো যে রাষ্ট্রটা আছে সেটা একসময় আমাদের মতো ছিল, কিন্তু এখন তারা দিন দিন উপরে চলে যাচ্ছে। কারণ কি? তাদের নৈতিকতা আছে, তাদের সততা আছে, তারা নৈতিকতা প্র্যাকটিস করে, তারা মিথ্যা বলে না। আপনি একটা মজার ব্যাপার কি আছে জানেন কি না, যে আমাদের দেশে যে আমরা যে মিথ্যা বলি, আমাদের মিথ্যাটা কতটুকু ভয়ঙ্কর, আমরা কত নিম্ন পর্যায়ে আছি। আমরা সবসময় বলি যে আমরা উগান্ডা, উগান্ডা নামক একটা রাষ্ট্রকে আমরা মানুষকে গালি দিই, কিন্তু আপনি জানেন কি যে উগান্ডার মানুষ আমাদের বাংলাদেশের চেয়ে অনেক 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 উন্নত। কারণ তাদের ব্যক্তিত্ব আছে, তাদের সততা আছে, তাদের নৈতিকতা আছে। আপনি তাদের কাছে যাবেন, আপনি সততা দেখে মুগ্ধ হবেন, তাদের মানবিকতা দেখে মুগ্ধ হবেন। সুতরাং এই দেশ, জাতি বা আমাদের যদি উন্নত করতে হয়, আমরা যদি উন্নয়ন করতে চাই, নৈতিকতা ছাড়া কোনো উপায় নেই। আপনি যতই আইন করেন না কেন, যতই আইন করেন, যত কিছু করেন না কেন, আপনার যদি নৈতিকতা না থাকে কোনো কাম নেই, কোনো কাজে আসবে না। ধরেন আপনি অন্যান্য দেশে, ধরেন আমি এখন বর্তমানে কাতারে আছি। কাতারে এখানে আইন বেশ কঠিন অনেক, কিন্তু যারা বাটপার আছে, বাংলাদেশি যারা ভিসা ব্যবসায়ী আছে, তারা কিন্তু সেটাকে মিসইউজ করে। তারা বিভিন্নভাবে ওই দেশের আইনটাকে ফাঁকি দেয়, আইনটাকে নিজের জন্য ব্যবহার করে। ধন্যবাদ সবাইকে।